মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে আরো যত পয়গম্বর আসছেন, যত পয়গম্বর এসেছিলেন এবং সেই সকল পয়গম্বরদের উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছিল, সকল কিতাবের মেসেজ আর সকল পয়গম্বরদের দাওয়াত ইসলাম অনুযায়ী হয়েছিল। সকল কিতাবের মেসেজ, সকল পয়গম্বরদের দাওয়াত ইসলাম অনুযায়ী হয়েছিল, পুরোটা ইসলাম অনুযায়ী। কেন? কারণ প্রত্যেকটা নবী রাসূলই দুনিয়াতে এসে কার আনুগত্য করেছেন? আল্লাহর। আর আসলিম শব্দের অর্থ হচ্ছে আনুগত্য করা। তাহলে বোঝা গেল খাসভাবে ইব্রাহিমের সাথে ইসলাম যুক্ত হয়েছে ঠিক, কিন্তু পরোক্ষভাবে সকল নবী রাসূল কিতাবের মূল মেসেজটাই ছিল ইসলাম। আর সকল নবী মানুষদেরকে ইসলাম সম্পর্কেই ধারণা দিয়েছে এবং ইসলামের প্রতি তাদেরকে দাওয়াত দিয়েছে। কোন বাচ্চা যদি কোন ইহুদি ধর্মে জন্মগ্রহণ করে, কোন বাচ্চা, কোন সন্তান হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে, সে মুসলমান হয়েই জন্মগ্রহণ করছে। কিন্তু আফসোসের বিষয়, সে যেহেতু হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, ইহুদি ধর্মে জন্মগ্রহণ করেছে, হাদিসের মধ্যে আসছে ওই সন্তান যদিও মুসলমান হয়ে ভূমিষ্ঠ হয়, কিন্তু তার পিতা মাতার আচরণের কারণে, পারিপার্শ্বিকের কারণে আস্তে আস্তে সে ওই ধর্মে, অর্থাৎ যেই ধর্মে সে জন্মলাভ করেছে ওই ধর্মে সে দীক্ষিত হতে থাকে। এভাবে তার ভিতরে ধর্ম চেঞ্জ হয়ে যায়। সে যে মুসলমান হয়ে জন্ম নিয়েছে, এটা পরবর্তীতে হিন্দু ধর্মে পরিণত হয়ে যায়। আবার বলি, কোন সন্তান মুসলমান ধর্মে জন্মগ্রহণ করে নাই, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, ইহুদি ধর্মে জন্মগ্রহণ করেছে, ওই বাচ্চা যদি বুঝ হওয়ার আগেই মারা যায়, অর্থাৎ ধর্ম কি, ধর্ম কি জিনিস, আমাকে ঈমান আনতে হবে, ঈমান কি জিনিস, এগুলো বোঝার আগে যদি নাবালেক থেকে যদি ওই বাচ্চা আবার আল্লাহর কাছে চলে যায়, ফোকায়ে কারাম বলেছেন, হাদিসের মধ্যে আল্লাহ নবীজি এই কথাটাই টেনেছেন, ওই বাচ্চা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে। তাহলে ইসলাম ধর্ম তো সৃষ্টি থেকে শুরু, সুবহানাল্লাহ, শুরু থেকেই শুরু, ইসলাম ধর্ম শুরু থেকেই শুরু। সবাই বিশ্বাস করে, সবাই এ কথা স্বীকার করে নেয় অকপটে যে মানব জাতি যার ধারা শুরু হয়েছে তিনি হচ্ছেন আল্লাহর এক পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই এই কথা স্বীকার করে। এর পূর্বে কোনো মানব জাতি পৃথিবীতে ছিল না, ছিল জিন জাতি, ফেরেশতা জাতি। কথা বলেন না কেন? এরকম ভাবে জিন জাতিকেও আল্লাহ তাআলা এভাবে পরীক্ষা করেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি, জিন জাতিকে আমি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে বোঝা গেল মানব জাতি যে ইবাদত করে বিষয়টি এরকম নয়, জিন জাতিও আল্লাহর ইবাদত করে।
এখন মানব জাতির ভিতরে যদি মুমিন থাকে, মানব জাতির ভিতরে যদি কাফের থাকে, জিন জাতির ভিতরে কি সবাই মুমিন না কাফেরও আছে? কাফেরও আছে। এই যে শয়তান আমাদেরকে মাঝে মধ্যে হিন্দু পূজার দিকে নিয়ে যায়, এই যে শয়তান মাঝে মধ্যে আমাদেরকে খ্রিস্ট ধর্মের দিকে নিয়ে যায়, তাহলে বোঝা গেল ওই শয়তানটা কাফের। কথা বলেন, যখন দেখবেন শয়তান বান্দাকে হিন্দু পূজার দিকে নিয়ে গেছে, বুঝতে হবে শয়তান হিন্দু ধর্মের। শয়তান যখন আমাদেরকে খ্রিস্ট ধর্মের কাছে নিয়ে যাবে, তখন বুঝতে হবে শয়তান খ্রিস্ট ধর্মের। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আমল। ইসলাম শব্দের অর্থ কি? আমল। ইসলাম শব্দের সার অর্থ হচ্ছে আনুগত্য করা। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। সার অর্থ হচ্ছে আনুগত্য করা, আর মূল অর্থ হচ্ছে আমল করা। আমি যখন আল্লাহর আনুগত্য স্বীকার করে নিলাম, এর মানে হচ্ছে আল্লাহ আমাকে যা বলেছেন তাই করতে হবে। আল্লাহ আমাকে নামাজ পড়তে বলছেন তো নামাজ পড়তে হবে, কি পড়তে হবে না? ইসলাম শব্দের অর্থ আনুগত্য করা। এখন আমি যদি আল্লাহর আনুগত্য করি, আনুগত্য শব্দের মানে অনুসরণ করা, আনুগত্য মানে হচ্ছে আমি আল্লাহকে ফলো করা। তা আল্লাহ তো আমাদেরকে ফলো করার একটা মাধ্যম দিয়ে দিচ্ছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে অনুসরণ করে আমাদের চলতে হবে। উনি নাই, ওনার সুন্নতকে অনুসরণ করে আমাদের চলতে হবে। এটার নাম হচ্ছে আনুগত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই আনুগত্যের বিষয়টা আমাদের জন্যই খাস করে দিয়েছে, বিষয়টা এরকম নয়। যত পয়গাম্বর দুনিয়াতে আসছে, সমস্ত পয়গাম্বরকে বলছে আগে তুমি নিজে আনুগত্য স্বীকার করো, তারপর জাতিকে বলো আনুগত্য করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের এক আয়াতে বলছেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মানবতার নবী, শ্রেষ্ঠ নবী, ফুল নবী, বিশ্ববাসীর নবী, সারা জগতের নবী। এমন একজন নবীকেও আল্লাহ তাআলা সতর্ক দিয়ে বলেছেন, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন। নবী, তুমি নবী হয়েছ তোমাকে বাঁচানোর জন্য নয়, আমি তোমাকে নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছি জাতিকে বাঁচানোর জন্য, আমার বান্দাদেরকে বাঁচানোর জন্য। তোমার কাজ হচ্ছে ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, তুমি তো তোমার নিজেকে আমার দিকে সোপর্দ করে দিলাই, এখন তোমার দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে তোমার নিকটবর্তী যত আত্মীয় স্বজন রয়েছে, আপনজন রয়েছে, পাড়া প্রতিবেশী রয়েছে, তুমি তাদের সকলকে আল্লাহর আযাবের ভয় দেখাও। তাহলে বোঝা গেল এই কথা আমার নবীর বেলায়ও আসছে।
আমার নবীকে আল্লাহ বলছেন আগে, তুমি আমার আনুগত্য স্বীকার করো। তুমি যদি আমার আনুগত্য স্বীকার না করে নাও, তোমার কাছে স্পষ্ট দলিল আসার পরেও, স্পষ্ট বিধান আসার পরেও, আমার পরিপূর্ণ পরিচয় তোমার কাছে তুলে ধরার পরেও, জানার পরেও যদি তুমি তাদের পদাঙ্ক অনুসরণ করো, তাদের ধর্ম গ্রহণ করে নাও, তাদের সাথে সমঝোতা রক্ষা করো। কেমন সমঝোতা? তুমি তাদের ইবাদত করবা, তারাও তোমার ইবাদত করবে, বাস বিশৃঙ্খলা হবে না। আল্লাহ বলছেন এভাবে তুমি তোমার ধর্মকে তাদের কাছে ছেড়ে দিলা, তারা তাদের ধর্ম তোমার কাছে ছেড়ে দিল। এই যে সমঝোতা তুমি প্রতিষ্ঠা করেছো, এই সমঝোতা তোমাকে কখনোই কল্যাণ দিতে পারবে না। এই সমঝোতা প্রতিষ্ঠা করলে আমি আল্লাহ তোমার জন্য কোনো সাহায্যকারী রাখবো না। নবীকে বললেন তোমার ধর্ম একটাই ইসলাম, এই ধর্ম ছাড়া আর কোনো ধর্ম দীক্ষিত হওয়ার সুযোগ নবী তোমার জন্য নাই। তোমার জন্য আমি এটা খারিজ করে দিয়েছি। একমাত্র ইসলাম ধর্ম থেকেই তোমাকে মানুষকে দাওয়াত দিতে হবে, মানুষকে আমার পরিচয় জানিয়ে দিতে হবে। নবীকে আগেই আল্লাহ সতর্ক করে দিলেন। সতর্ক করে দেওয়ার পর নবীকে বললেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে সতর্ক দিয়ে বললেন, ওয়া'মুর, হে নবী, আপনি যে নামাজ পড়েন, আপনি যে ইবাদত বন্দি করেন, তা তো আমি আল্লাহর কাছে প্রিয়, অনেক প্রিয়। কিন্তু আপনি যদি শুধু শুধু নামাজ আদায় করে যান, আপনি যদি আপনার নাজাতের কথা চিন্তা করেন, তো আপনার পরিবারকে কে বাঁচাবে? আপনার পরিবারকে কে বাঁচাবে? আপনি ভালো করে জানেন আপনার আমলের দ্বারা কিন্তু আপনার পরিবার জান্নাতে যাবে। আপনার আমলের দ্বারা আপনার পরিবার জান্নাতে যাবে না। ঠিক তদ্রূপ আপনার বদ আমলের কারণেও আপনার পরিবার জাহান্নামে যাবে না। এর মানে হচ্ছে যার যার কর্মের ফল তাকেই, কথা বলেন না কেন, যার যার কর্ম তাকেই ভোগ করতে হবে। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। প্রত্যেকে যার যার কর্মের কৃতকর্মে ভোগ করবে, ফলাফল ভোগ করবে, কেউ কারো কর্মের দ্বারা দায়ী হবে না। অর্থাৎ পৃথিবীতে যেই বদ আমল করবে তাকে বদ আমলে শাস্তি পেতে হবে। বাবা যদি ভালো কাজ করে সন্তান জান্নাতে যেতে পারবে না, সন্তানকে সন্তানের ভালো কাজের দ্বারাই জান্নাত খুঁজে নিতে হবে। কথা বলেন না কেন? তাহলে বোঝা গেল এখানে একটা মাসালা চলে আসে, এই যে আমরা মুসল্লি হয়ে আসি, ইমামের উপরে যে নামাজটা ছেড়ে দেই, তাহলে ইমামের নামাজ যদিও মুসল্লিদের নামাজ, কিন্তু সওয়াবটা যার যার আমলের কারণে হবে।
কথা বলেন, নেকিটা যার যার আমলের কারণে হবে। আপনি যদি আমার উপরে সব কিছু ছেড়ে দিয়ে আপনি সোজা আল্লাহর ফেরেশতা হয়ে চুপচাপ থাকেন, রুকুতে যদি রুকুর তাসবিহ না পড়েন, সেজদাতে গিয়ে যদি সেজদার তাসবিহ না পড়েন, সামি আল্লাহু লিমান যদি না বলেন, রব্বানা লাকাল হামদু যদি না বলেন, সানাও যদি না পড়েন, আউজ বিসমিল্লাহ যদি না পড়েন, লাভ হবে না। কি হবে না? লাভ হবে না। মুক্তাদি হয়ে যেই যে আমলগুলোর ব্যাপারে আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন সেগুলো আপনাকে আমল করতে হবে। চুপ থাকার কোনো সুযোগ নাই, চুপ থাকার কোনো সুযোগ নাই। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। প্রত্যেকেই যার যার কর্ম অনুযায়ী প্রতিদান পাবে। নবী আপনি ভালো করে জানেন, আপনি ভালো কাজ করলে আপনার মেয়েরা কখনো জান্নাত পাবে না। আপনার মেয়েরা জান্নাত পেতে হলে তাদেরও ভালো কাজ করতে হবে। কথা বলেন। ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মের এই আকীদাটা আছে। কি আকীদা? তারা বলে আমরা এখন গুনাহ করে যাই, দুনিয়াতে যেমন ভাবে তেমন লুটে পুটে নেই, আমাদের পরবর্তী প্রজন্ম এসে ভালো কাজ করলে আমরা জান্নাত পেয়ে যাব। ভুল কথা, এটা ভুল কথা। আপনি যদি সঠিক ধর্মের উপরে থাকেন, আপনার সন্তানও সঠিক ধর্ম খুঁজে পাবে। আপনি সঠিক ধর্ম পালন করার কারণে আপনি জান্নাত পেয়ে গেলেন, আপনার দেখানো পথে সন্তান চলার কারণে সেও জান্নাত পেয়ে যাবে। কেউ কারো আমলের দ্বারা জান্নাত পাবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে আল্লাহর নবীজি বলেন, আয়েশা সাবধান, তুমি তোমার স্বামীর কারণে জান্নাত পাইবা না। তুমি যদি জান্নাত পেতেই চাও, তুমি তোমার আমলের কারণে জান্নাত যেতে হবে। আমার দ্বারা তুমি জান্নাত তলব করার সুযোগ নাই। তবে আমি নবী তোমাদেরকে তোমাদের কোমর ধরে জাহান্নাম থেকে কিভাবে বের করতে হয় সেই জন্য এসেছি। এই জন্য আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। প্রথম সতর্ক দিয়ে বলেন, তুমি তোমার আত্মীয় স্বজন, তুমি তোমার প্রিয়জনদেরকে আল্লাহর আযাবের ভয় দেখাও। দুই নম্বর সতর্ক দিয়ে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। নবী আমার, আপনি আপনার নিকট আত্মীয় পরিবারদেরকে নামাজের জন্য তাদেরকে আদেশ করেন। ওয়া'মুর, আপনি তাদেরকে আদেশ করেন, বিস-সালাত, নামাজের। তাহলে নবীকেও আল্লাহ বললেন, আপনার পরিবারকে আপনি নামাজের হুকুম দেন। শুধু আপনি হুকুম দিয়ে বসে থাকলে চলবে না, আপনারও নামাজ পড়তে হবে। ওয়াসতাবির আলাইহা, আপনি যেমন ভাবে তাদেরকে নামাজের হুকুম দিবেন, আপনি যেমন ভাবে তাদেরকে নামাজের আদেশ করবেন, আপনিও নবী নামাজের মধ্যে নিবদ্ধ থাকবেন। সুবহানাল্লাহ। ইসলামের প্রাথমিক যুগে নবী যখন কুরাইশবাসীদেরকে অন্যান্য গোত্রে দাওয়াত দিতে যাইতেন, তখন ওই সকল গোত্ররা বলতো, ওই সকল লোকেরা বলতো, নবী আপনি যে খোদার দাওয়াত নিয়ে আসছেন, আপনি যে দাওয়াত নিয়ে আমাদের কাছে আসছেন, যে দাওয়াত আপনি আমাদেরকে দিচ্ছেন, এই দাওয়াত কি আপনার পরিবার গ্রহণ করে নিছে? এই দাওয়াত কি আপনি আপনার পরিবারের কাছে পৌঁছিয়েছেন? যদি পৌঁছায় না থাকেন তাহলে আগে নিজের ঘর ঠিক করেন।
আগে নিজের কোরাইশবাসীকে দাওয়াত দেন, তাদেরকে আগে ইসলামের ছায়াতলে দীক্ষিত করুন, তাহলে তারপর আপনি আমাদের কাছে আসিয়েন। আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, নবী ঘাবড়াবেন না, এই দল, এই উম্মত দেখবেন দলে দলে আপনার ইসলামের ছায়াতলে চলে আসছে। সূরা নাসরে আল্লাহ কি উল্লেখ করেন? ফি দীনিল্লাহি আফওয়াজা। নবী আপনি অচিরেই দেখতে পারবেন যে তারা দলে দলে ইসলামের ছায়াতলে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। অষ্টম হিজরিতে মক্কা বিজয় যখন হলো, তখন মক্কার কোনো মানুষ বাকি ছিল না ইসলাম ধর্ম গ্রহণ করতে, প্রত্যেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। যে আবু সুফিয়ান সারা জীবন নবীকে কষ্ট দিয়ে আসছে, যে আবু সুফিয়ানের স্ত্রী সারা জীবন নবীকে কষ্ট দিয়ে আসছে, গালমন্দ করে আসছে, যে আবু সুফিয়ানের স্ত্রী নবীর চাচা আমির হামজার কলিজা ছিঁড়ে খেয়েছে, ওই আবু সুফিয়ানের স্ত্রী মুসলমান হয়েছে। সেই ঘরে যারাই আশ্রয় নিয়েছিল তারাও মুসলমান হয়েছে। এই জন্য আল্লাহ বলছে, নবী আপনি অচিরে দেখতে পারবেন ফি দীনিল্লাহি আফওয়াজা, তারা দলে দলে মুসলমান হচ্ছে, ইসলামের ছায়া তলে আসছে। সুতরাং আপনি আপনার দাওয়াত চালিয়ে যান, আপনি আপনার দাওয়াত চালিয়ে যান, আমি আল্লাহ তাআলা আপনাকে সাকসেস করব। নবীর দায়িত্বটাই এটাই ছিল। এই জন্য নবী তার পরিবারকে বাঁচিয়েছেন, সমাজ বাঁচিয়েছেন, তা আমাদের দায়িত্ব নাই? কি বলেন? আমার দায়িত্ব নাই? ইমামের দায়িত্ব নাই? মুয়াজ্জিনের দায়িত্ব নাই? খাদেমের দায়িত্ব নাই? বাবার দায়িত্ব নাই? আছে কিনা নাই? তাহলে বোঝা গেল প্রত্যেকটা সমাজের যারা নেতৃত্ব দিচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা প্রত্যেকটা সমাজে নেতৃত্ব দিচ্ছে, বাজারের নেতৃত্ব দিচ্ছে, মার্কেটের নেতৃত্ব দিচ্ছে, ব্যাংক ব্যালেন্সের নেতৃত্ব দিচ্ছে, দুনিয়া কতদিন? কথা বলেন, দুনিয়া কতদিন? স্বল্প কয়েকদিন মাত্র। আমার নবীদের চিন্তা দৃষ্টি সবার ঊর্ধ্বে ছিল, তারা আখিরাতের চিন্তা করেছেন, তারা পরকালীন সুখ শান্তির চিন্তা করেছেন, যেটা অক্ষয়, যেটা কখনো শেষ হওয়ার নয়। সে চিন্তা করে সন্তানদেরকে আদেশ করে গেছেন, হে আমার সন্তানরা। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে ওসিয়ত করে গিয়েছেন মৃত্যুর সময়। কি বলেছেন? হে আমার সন্তানরা, আমার পরে তোমরা কোন ধর্ম পালন করবে? আমার ধর্মে আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ডেকে বললেন, আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে বলো আমার পরে তোমরা কোন ধর্ম, কার ইবাদত করবে? প্রত্যেকটা সন্তান জবাবে বলেছিল, আপনি যে ধর্মের উপরে ছিলেন, আপনার পিতা ইসহাক যে ধর্মের উপরে ছিল, আপনার পিতার পিতা ইব্রাহিম যে ধর্মের উপরে ছিল, সেই পিতার সন্তান ইসমাইল যে ধর্মের উপরে ছিল, আমরা সেই ধর্ম মতেই থাকবো, সেই ধর্মের ইবাদত করব, সেই খোদাকেই আমরা গ্রহণ করে নিব।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে ওসিয়ত করে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক এই ওসিয়তটি করে গেলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ইয়াকুব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও তার সন্তানদেরকে ওসিয়ত করে গেলেন, আমি চলে যাওয়ার পর যেন তোমরা এই ধর্মেই থাকো। তাহলে বোঝা গেল ওই ধর্ম থেকে ধারাবাহিকতা এই পর্যন্ত ইসলাম ধর্ম চলে আসছে। সুতরাং ইসলাম ছাড়া আর কোনো ধর্মে যতই ভালো কাজ হোক হোক কোনো লাভ, যতই ভালো কাজ হোক কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো কল্যাণ নাই। ইসলামের মধ্যে থেকেই আপনাকে ভালো কাজ করতে হবে, ইসলামের মধ্যে থেকেই আল্লাহর ইবাদত করে যেতে হবে, ইসলামের মধ্যে থেকেই নেতৃত্ব দিয়ে যেতে হবে। যিনি বাজারের নেতৃত্ব দেন, বাজারের মানুষদেরকে বলতে হবে বাজার বন্ধ, আজান হয়েছে, নামাজ আগে বাজার পরে। কথা বলেন, বাজারের নেতৃত্ব দেওয়ার মতো লোক নাই? আছে? সভাপতি নাই? কিন্তু আমাদের আজকাল বাজারের হালত কি, সভাপতি তো গাঞ্জা টানে। কথা বলেন না কেন? সভাপতি তো গাঞ্জা টানে, সভাপতি সিগারেট নিয়ে থাকে, নিজের নামাজের খেয়াল নেই, জাতির নামাজের কি চিন্তা করবে? হিসাব দিতে হবে না? হিসাব দিতে হবে। সে সভাপতি নেতার হিসাব দিতে হবে না? ঘরে যিনি নিজে ইবাদত করেন কিন্তু নিজের বিবিকে ইবাদত করার জন্য বলে না, পর্দায় থাকতে বলে না, সন্তান বড় হচ্ছে, সন্তানের দুনিয়ার চিন্তা নিয়ে পড়ে আছে, কিন্তু আখেরাতের চিন্তা নিয়ে সে ভাবে না, ওই পিতার জবাব দিতে হবে না? হবে। মায়ের জবাব দিতে হবে না? যে পরিবারের দায়িত্বে আছে, সমাজ সংস্কারের দায়িত্বে আছে, তার কি জবাব দিতে হবে না? যে রাষ্ট্রের দায়িত্বে আছে, তার কি জবাব দিতে হবে না? হবে। যদি হয় তাহলে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ, যে যেই সেশনে কাজ করছেন, যেই যেই পদে আছেন, যে যেখানে আছেন, যে চাকরিজীবীতে আছেন, যে ব্যবসায়ী পদে আছেন, যে বাজার আছেন, ঘাটে আছেন, মাঠে আছেন, ঘরে আছেন, বাহিরে আছেন, যেখানেই যে নেতৃত্ব দিচ্ছি, ইনশাল্লাহ আজ থেকে প্রত্যেকটা জাতিকে সবার আগে নামাজের আদেশ দিব, নামাজের দাওয়াত দিব। কথা বলেন না, বলেন ইনশাআল্লাহ। দিব তো ইনশাআল্লাহ। যদি দিতে পারেন তাহলে আমার নবী যে কাজ করে গেলেন ওই নবীর কাজের মতো আপনার কাজ হওয়ার কারণে নবী বলছেন আমার সাথে তার জান্নাত হবে। আল্লাহ তাআলা আমাদের।